নিম শরীফদার কাছে আরও একটি পেয়ার আপনার সামনে দেখাতে চলে এসেছি। এই পেয়ারটা দেখাতে গিয়ে পুরো একদম লফট থেকে বাইরে একটি টেডি পেয়ার দেখাচ্ছি আমাদের শরীফদার কাছ দিয়ে। এটা কিন্তু শরীফদার হোম ব্রিড বা পেয়ারের বিভিন্ন ভ্যারাইটিস হয়, বিভিন্ন কোয়ালিটির হয়। তার মধ্যে এটা উমান ব্লাড লাইনের পায়রা। শরীফদার কাছে আরেকটি পেয়ার দেখাচ্ছি, সর্বশেষে আরেকটি কামাগার পেয়ার দেখাচ্ছি। এগুলো কামাগারের মধ্যে শরীফদার কাছে পরবর্তী আরেকটি পেয়ার দেখাচ্ছি। এটা সাকিব ব্লাড লাইনের টেডি পায়রা আছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু একটা মাস্টার পেয়ার।
আমি শরীফ বলছি, আবার কিছুদিন পরে এই আসলাম, আবার কিছু ইউটিউবের পায়রা কিছু সেল দেবো, টেডি পায়রা, আপনারা দেখুন।
কি পেয়ার আছে শরীফদার এটা?
এটা 128 ব্লাড লাইন,
এটার মধ্যে নর কোনটা আছে?
এটা নর, এটা মাদি,
এটা নর আছে, এটা মাদি আছে। পেয়ারটা আরেকবার একটু দেখিয়ে দিন। আপনার সাথে আবারও কিছু মাস পর শরীফদার বাড়ি ভিডিও করছি। এইসব সমস্ত পায়রা কিন্তু ইম্পোর্ট করে আনে দাদা। যে সকল কবুতর প্রেমীরা ইন্টারেস্ট আছেন অবশ্যই ডিসপ্লেতে নাম্বার আছে, কল করে নেবেন। এটা মাদি আছে, দেখুন। পেয়ারটা আরেকবার দেখিয়ে দাও দাদা। এই যে পেয়ারটা ছিল, আপনারা কালেকশন করতে পারেন। এটা প্রথম পেয়ার আছে। আর বিগত কয়েক মাস আগেও ভিডিও করেছিলাম, তখনও কিছু পায়রা সেল ছিল। বরাবরই মানে সেই সময় তো অনেক পায়রা সেল ছিল, বাট তারপরেও কিছু বাড়ির জন্য কালেকশান এবং নিজের আপনাদের জন্যও কিছু পায়রা আনা হয়েছে।
সবই সেল করে দিই।
তো আবারও কিছু মাস পর ভিডিও করতে চলে এসে আপনার সাথে প্রথমেই দেখাচ্ছিলাম এটা কি ব্লাড লাইনে পায়রা বলা হয় একে?
এটা 128 লাইন,
128 লাইন। এগুলো টেডির মধ্যেই তো পড়ে।
সব টেডি। হ্যাঁ,
টেডি ব্রিডের মধ্যেও জানেন অনেক মানে পার্থক্য আছে বা অনেক প্রজাতির পায়রা আছে।
এর আগেও আমি ভিডিওতে দেখেছিলাম 128, ঠিক আছে, সেটা সেল হয়ে গেছে। আর ফের এবারে আমি কিছু পায়রা কানেকশান করেছি, কিছু ভাইরা অনেক ফোন টোন করছে আবার নেওয়ার জন্য। তা আমি আবার চিন্তা ভাবনা করলাম কিছু মানুষকে হাতে আবার দেই তুলে, কিছু কানেকশান করা।
নাম্বারটা একটু বলে দাও তোমার।
9088167605।
ওকে, নিয়ার স্টেশন আপনাদের হাসনাবাদ লোকাল ধরতে হবে, বা বারাসাতের পরবর্তী স্টেশন কাজীপাড়া, সেখানে কিন্তু দাদা বাড়ি। আর দাদা কিন্তু আপনাদের মাঝে ডেলিভারিও করে, অল ইন্ডিয়া মোটামুটি ডেলিভারি বলতে পারেন। আর বিশেষত দাদা ডেলিভারি তো আপনাদের কাছেও পেয়েছেন, তো সেক্ষেত্রে আপনার পুরনো কবুতরপ্রেমী দাদা আছে যিনি টেডি পায়রা সেল করে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে, তো যোগাযোগ করতে পারেন। আরেকবার একটু দেখিয়ে দাও দাদা। এই যে পেয়ারটা ছিল, প্রথম পেয়ার ছিল, এই পেয়ারটার স্ট্যান্ডিং আপনার সামনে তুলে ধরছি। চল দেখুন, এটা কি ছাড়া হলো, নর না মাদি?
নট
দেখুন নটটা দেখুন কত সুন্দর লাগছে, দেখুন not standing আপনারা দেখতে পাচ্ছেন। এই যে নর ছিল, মাদিটা দাও দেখি দাদা।
এই দেখুন মাদি টেডি পেয়ার, প্রথম টেডি পেয়ার দেখাচ্ছিলাম, 128 ব্লাড লাইনের পায়রা ছিল এটা। যে পেয়ারটা আপনার সেল করবে, এই পেয়ারটা কেমন দাম থাকবে দাদা?
মিডিয়ামের রেঞ্জেরই হয়ে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ, ওরকম থেকে মধ্যে হয়ে যাবে।
মোটামুটি যেরকম আগের থেকে 5 থেকে 7-এর মধ্যে সেরকম হয়ে যাবে, তাই তো? তো ফোন নাম্বার আছে, অবশ্যই ফোন করে নেবেন। এই পেয়ারটা ছিল আপনার 5 to 7-এর মধ্যে দিয়ে আর 8-এর মধ্যে দিয়ে অবশ্যই যোগাযোগ করবেন। কম বেশি কিন্তু অবশ্যই হয়, আর আপনাদের মাঝে কম কিন্তু করেই দেওয়া দেয়, তো সেক্ষেত্রে নিশ্চিন্তে ফোন করতে পারেন। ওকে, পরবর্তী যে পেয়ারটা আছে দেখাবো, কিন্তু তার আগে দাদা আরেকবার একটু শুনবো। অনেক নতুন কবুতর প্রেমীরা আছেন যারা এই ব্লাড লাইন বা এই টেডি পায়রার দিকে আসতে চাচ্ছেন।
হ্যাঁ, এর ভেতরে আমি কিছু কথা বলার আমার একটু আছে, দু একটা কথা আমি একটু বলবো। দেখো, আচ্ছা, যারা এই সম্বন্ধে আইডিয়া আছে তারা করছে ভালো, কিন্তু যারা নতুন আসছে তারা কি করতে যাচ্ছে, তারা বলছে কি দাদা এত দাম কেন? অনেক জায়গায় অনেক রকম দামে বেচে টেডি, ঠিক আছে, 2000 টাকা 1500 টাকা বাচ্চা বেচে। কিন্তু একটা স্বাভাবিক, তুমি যদি বুদ্ধিমান হও, ছেলে হও, বুদ্ধিমান ছেলে হলেও, তাহলে কিন্তু সেটা বুঝতে পারবে। একটা পায়রা পার করতে গেলে তোমার মিনিমাম সর্বনিম্ন 2500 টাকা লাগে।
ঠিক,
তাহলে সে কী করে দেয় 2500 টাকা দিয়ে একটা বাচ্চা পায়রা, কি 1500 টাকা একটা বাচ্চা পায়রা কী করে বেচবে? সেটা কি টেডি হবে?
হ্যাঁ ঠিক,
এইটুকু যদি বুদ্ধি মানুষ খেলায় সব ধরা পড়ে যাবে, কখনোই কেউ দেবে না। আমি বলছি তো, ভালো ভালো ওস্তাদের কাছে, বড় বড় ওস্তাদের, ফাইটারের কাছে ফোন করে দেখো, তাহলেই দামটা তোমরা যাচাই করে বুঝতে পারবে জিনিসটা সঠিক বলছে না ভুল বলছে। হাটের বাজারে ভিডিও দেখে কোনো লাভ হবে না, কেন হাটে কখনো টেডি পায়রা ভালো মাল পাওয়া যায় না। আর একটা জিনিস, আর একটা কথা বলি, আমার কিছু আশপাশের ভাইরা আছে, ঠিক আছে, দয়া করে আগে জানুন তারপরে ফোন করুন। আগে এই লাইনে আগে জানুন তারপরে।
মানে কেমন পায়রা বেবি ওড়ে না ওড়ে নাকি,
হ্যাঁ, এই সম্বন্ধে আইডিয়া নেই, কিন্তু ফালতু কথা বলে লাভ নেই। আগে আইডিয়া আনুন তারপরে বুঝুন।
মানে ওড়ান বৃত্তান্ত কেমন আছে।
ওরান বিরাট তো বৃত্তান্ত ট্যাডি কী জিনিস আগে বুঝুক, তারপরে নিও। আর আমার দূরের ভাইদের কিন্তু বলতে লাগে না, দূরের ভাইদের আমার যে আগে অনেক ভিডিওতে অনেক লোক দেখেছে, অনেক লোক নিয়েছে, ঠিক আছে, তাদের কিন্তু বলতে লাগে না।
তো এমনি মোটামুটি নিউ ভিউয়ার্সরা আছে, তাদের তো টেডি সম্বন্ধে একটু যদি আপনি নলেজ দেন, মানে টেডি পায়রা।
কিন্তু দেখো, আমি কিন্তু ওই নলেজের কথা অবশ্যই বলবো, কারণটা যে এই যে আগে আগে জানতে হবে তাকে, না জেনে তো কিছু করা যাবে না, আগে জানতে হবে, আগে জানতে হবে। না জেনে আমি বুট করে বলে দেবো যে 1500 টাকা দাম, 2000 টাকা দাম, এটা বলা ঠিক না। 1500 2000 টাকায় টেডি হয় না। তোমার একটা পায়রা পার করতে গেলে তোমার তো 3-2500 টাকা লাগবে পার পেয়ার। তুমি বাচ্চা পার করো, ধাড়ি পার করো, যাই হোক, তাহলে তোমাকে সে কী করে দেয়? 1500 টাকায় 2000 টাকায় পাওয়া যাচ্ছে, কী করে পাওয়া যায়? হাটের ভিডিও দেখে লাভ হবে না, আগে ওস্তাদের কাছে ফোন করুন।
আর আপনি তো
ওস্তাদের কাছে জানলে তাহলে সব বুঝতে পারবে।
আর আপনি যেখান দিয়ে নিয়েছেন আপনি,
আমার তো ওস্তাদ ছাড়া তো কোনো গল্প নয়, আমার ওস্তাদ ছাড়া আমি পায়রা কিনি না, তাদের ইম্পোর্ট করা পায়রা,
আর যারা আপনার কাছে নেবে, আর যারা নেবে তারা কিন্তু তাদেরকে বলেও দেবেন বা দেখিয়েও দেন যে আমি কার কাছ দিয়ে নিয়েছি।
যারা কিছু আমি পায়রা আমার ইম্পোর্ট করা আছে, ট্যাগও আছে, ওস্তাদের ট্যাগ আছে, তারা চাইলে যাচাই করে দেখতে পারো, ওস্তাদের এখন ট্যাগ আছে,
যাচাই করতে পারে। ওকে, মোটামুটি আমি সেটা বলতে গিয়ে বারবার মানে মিস্টেক হয়ে যাচ্ছে, এই সমস্ত পায়রা মোটামুটি 10-12 ঘন্টা ওড়ার পারফেক্ট, মানে একটু
গ্যারান্টি, গ্যারান্টি আমার গ্যারান্টি দিয়েই বেচা থাকে।
ট্রেনিং দিলে সেই সমস্ত মানে
ট্রেনিং বলতে গেলে দেখো, একটা বাচ্চা পায়রা স্বাভাবিক, তুমি একটা দুটো বাচ্চা নিয়ে গেলে, তুমি কি বাড়ি গিয়ে যদি 3 দিন পরে ছেড়ে দাও, সে পায়রা কি নামবে?
না সেসব।
তোমাকে ভালোভাবে ট্রেনিং দিতে হবে, আগে ট্রেনিং দিতে হবে, তার পায়রা ওরাও 10-12 ঘন্টা না উঠলে ব্যাঁকে দিয়ে দিতে পারবে। কিন্তু আর একটা তার ভেতরে কথা আছে, কিন্তু আছে, তুমি এর ভেতরে অনেক রকমের কোয়ালিটি আছে। তুমি যদি মনে করো আমি 3000 টাকার কি 2000 টাকা দিয়ে 1500 টাকায় কি 5000 টাকা দিয়ে পায়রা কিনে 10 বা 12 ঘন্টা 11 ঘন্টা ওড়াতে পারবে না। ভালো জিনিসের ভালো দাম আছে, ভালো জিনিস নাও, 11 ঘন্টা 12 ঘন্টা নিজে আমার রেজাল্ট করা আছে। এটা বলতে লাগে না, যারা যারা জানে তারা তারা এই সম্বন্ধে আর বলতে লাগে না। ভালো জিনিসের ভালো দাম আছে।
তা এমনি মোটামুটি যেগুলো নর্মাল বাজেট মোটামুটি 5 to 7 বা 8 বা এরকম, তো এইগুলো
এগুলো দেখো, এগুলো ধরো আমার কাছে আমি সর্বনিম্ন বাচ্চা বেচি, সর্বনিম্ন 5000 টাকার থেকে আমার কাছে শুরু পাওয়া যায়, ঠিক আছে।
ওগুলো সে কেমন উঠবে?
এগুলো ধরো যে 5000 টাকার মাল নিলে তোমার ও ধরো 8 ঘন্টা 8.5 ঘন্টা রেজাল্ট হবে।
আর নিজে মানে নিজে যদি ট্রেনিং দিই তখন 10 ঘন্টা,
নিজে ট্রেনিং দিলে তো সেরকম কোনো কথা নাই। এবার তার উপরে একটু বাজেট ভালো হলে 11 ঘন্টা 12 ঘন্টা রেজাল্ট হবে।
আর যদি না ওড়ে তখন তো আপনি গ্যারান্টি
না ওরা আমি তো গ্যারান্টি দিচ্ছি, ডিম বাচ্চা না করলেও গ্যারান্টি, পায়রা না উঠলেও আমার গ্যারান্টি আছে। তুমি তো এর আগে কত পায়রা ভিডিও করে গেছে, সে পায়রা আছে?
না না।
আমার ঘর তো ভর্তি পায়রা ছিল, সে পায়রা কি আছে? সবই সেল করে দিয়েছি। আমার লোক জানে যে আমার কাছে কি পায়, আশায় লোক ছুটে আসছে।
ওকে ঠিক আছে, আর কথা বলবো না, প্রথম পেয়ার দেখালাম, পরবর্তী পেয়ারগুলো আরও দেখাবো, ঠিক আছে। আর বাদ বাকি কথা যা থাকবে অবশ্যই শেয়ার। আমাদের শরীফদার কাছে পরবর্তীতে আরেকটি টেডি ব্রিডের পেয়ার দেখাচ্ছি। এটা টেডি ব্রিডের কি না মানে কি লাইনের পায়রা আছে?
ওয়ান টেডি, ওয়ান টেডি, ওয়ান ব্লাড, হ্যাঁ রাও ওয়ান ব্লাড
ওমান টেডি। এগুলো ওমান ব্লাড লাইনের পায়রা আছে টেডি, এগুলো ওমান ব্লাড লাইনের পায়রা। ফার্স্ট অফ অল নটটা আমি আগে দেখিয়ে দিই। এটা নট তো নাকি দাদা?
নর
নরের আইস কোয়ালিটি দেখতে পাচ্ছেন, কত আইস কোয়ালিটি কত সুন্দর দেখুন।
কতটা ভাইব্রেশন দেয়
আর পায়রা ধরে আছি, পায়রা ভাইব্রেশন দিচ্ছে। এটা নর ছিল টেডির মধ্যে দিয়ে, ওমানি টেডি ছিল এই পেয়ারটা, যার মধ্যে এটা নর ছিল। নরের আইস কোয়ালিটি আরেকবার দেখিয়ে দিই। আর মাদিটা একটু দাদার কাছে বলবো দিতে। মাদিটা দেখুন, মাদিটা খুবই সুন্দর লাগছে। মাদিটার আইস কোয়ালিটি আপনারা চেক করে রাখুন। এটা ওমানি টেডি আছে, ওমান ব্লাড লাইনের টেডি আছে। এইগুলো কত সুন্দর পায়রা, আপনারা একটু জাজ করুন। আইস কোয়ালিটি দেখুন, দেখুন আইসের মধ্যে ব্ল্যাকের পরে দেখুন আরো একটু রিং আছে। দেখুন এই ছিল মাদি পায়রাটা, নর পায়রা আর একবার এক করে দাও। এই যে পেয়ারটা ছিল, এই পেয়ারটার বাজেট কেমন থাকবে দাদা?
তো এরকম থাকবে, যেরকম বলছে আমি যেরকম রেটে দেবো কেউ আশা করি দিতে পারবে না।
মানে ওই 5 to 7-এর মধ্যে নাকি?
এটা কিন্তু একটা ধাড়ি পেয়ার ছিল, আপনারা নিয়ে গিয়ে ডিম বাচ্চা বা আকাশেও দিতে পারেন নাকি? সেভাবে তো আমাদের এদিকে আকাশে দেওয়া হয়নি এই সমস্ত পায়রা। তো আপনি সেট করতে পারেন, তাহলে তো আপনি রিক্সে আপনি সেট করতে পারেন, তো ওড়াতে পারেন।
এগুলো সব ধাড়ি পায়রা।
আর ওড়ার গ্যারান্টি তো আমাদের দাদা নেয়, ওরা আবার ডিম বাচ্চা, তো সেক্ষেত্রে নির্দ্বিধায় পায়রা নিয়ে দেখতেই পারেন। দেখুন, আর এইগুলো ওড়ান তো দাদা মোটামুটি বলে দিল 8-9 ঘন্টা উড়বে, বা নিজের ট্রেনিংয়ের উপরে 10-12 ঘন্টা ওড়াতে পারবেন। দেখুন এই পেয়ারটা ছিল, কালার কোয়ালিটি দেখতে পাচ্ছেন গায়ের, একটা ওমানি ব্লাড লাইনের পায়রা ছিল। দেখুন দেখুন গায়ের পেন্টিংটা দেখতে পাচ্ছেন। আরেকবার পায়রা দুটো দেখিয়ে দাও দাদা একটু। এই যে পেয়ারটা ছিল। ওকে, এই পেয়ারটার স্ট্যান্ডিং আপনার সামনে তুলে ধরছি। দেখুন প্রথমে নর ছাড়া হচ্ছে, নরটা দেখুন, এই যে নরটা ছাড়া হচ্ছে, নরের স্ট্যান্ডিংটা আপনারা দেখে রাখুন।
নট ছাড়ছি,
এই যে নর পায়রা ছিল, ওমানি ব্লাড লাইনের যে টেডি পেয়ার ছিল, তার মধ্যে নরটা ছাড়া হলো। নরটা দেখুন, মাদিটা দাও দেখি দাদা। এই দেখুন মাদি, ওমান ব্লাড লাইনের টেডি পেয়ার ছিল, নর মাদি পেয়ার। এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। পেয়ারটা দেখুন কত সুন্দর পেয়ার, পেয়ারের খাড়ান দেখতে পাচ্ছেন। দেখুন পেয়ারটা দেখুন,
সব রানিং আছে, একদম ডিম তাড়া আছে।
সব ডিম দেওয়ার পেয়ার আছে, সব সিঙ্গেল করে রাখা আছে। নিয়ে গিয়ে যদি ডিম বাচ্চা করতে চান তো সেগুলোও করতে পারবেন, কোনো রকম অসুবিধা নেই। ওকে, পরবর্তী যে পেয়ার আছে সেদিকে যাবো। আর একটি পেয়ার দেখাচ্ছি, দেখুন এটা কি পেয়ার আছে শরীফদা? এটা এগুলো ওমান ব্লাড লাইনের টেডি পেয়ার আছে।
ও ওমান বেলাট, সব ওমান বেলাট।
টেডি পেয়ারের বিভিন্ন ভ্যারাইটিস হয়, বিভিন্ন কোয়ালিটির হয়, তার মধ্যে এটা ওমান ব্লাড লাইনের পায়রা আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পেয়ারটা আপনার মাঝে ডিস্ট্রিবিউট করা হবে, আপনারা কালেকশন করতে পারেন, আপনার মাঝে সেল করা হবে। এটা ছিল নর পায়রা, রাইস কোয়ালিটি দেখতে পাচ্ছেন, ওমান ব্লাড লাইনের পেয়ার ছিল। আর মাদিটা একটু দেখবো দাদা, মাদিটা দেখুন, মাদিটা এখন মল্টিংয়ে আছে। এই দেখুন মাদির হেডলাইন দেখুন, আইস কোয়ালিটি দেখুন, ব্ল্যাকের পরে আর একটা রিং আছে দেখুন, একদম ক্রিম কালার আইস কোয়ালিটি আছে। এটা মাদি ছিল, এটা নর ছিল দেখুন। আর এটা দেখাচ্ছিলাম নর পায়রা। আর যদি কেউ পার্সোনালি আমার ভিডিও করার পর আপনাকে পার্সোনালি ফটো ভিডিও চাইছে, সেক্ষেত্রে কি দেওয়া সম্ভব হবে?
না, এখন ফটোটা দেওয়া পসিবল না, ঠিক আছে? আমার বাড়িতে আসুন, পছন্দ হলে নেবে, না হলে না নেবে, কোনো অসুবিধা নেই, কিন্তু ফটো এখন দেওয়া যাবে না।
মানে ফটো দিলে কি মানে বিভ্রান্ত হয়ে যাবে?
ফটো নিয়ে বিভ্রান্ত হচ্ছে এখন। আমার ঘরের পায়রা, আমার ঘরের পায়রা আমার ঘরে আছে, কিন্তু আরেকজনের কাছে চলে যাচ্ছে। কিভাবে যাচ্ছে? আমার ফটো নিয়ে আরেকজনা পোস্ট করছে।
<laughs>
এই জন্য ফটোটা পসিবল না, স্ক্রিনশট দেখো, স্ক্রিনশট পাঠাও, ওখান থেকে আমি দিয়ে দেবো। আর যদি চাইলে বাড়ি আসো, বাড়িতে এসে দেখে শুনে, সব থেকে তো ভালো হয় বাড়িতে এসে দেখে শুনে বুঝে শুনে তারপরে নাও, কোনো অসুবিধা নেই।
মানে সবচেয়ে ভালো বাড়িতে এসে দেখে নিক, ওই না নেই অসুবিধা আছে আপনার?
না নিলে তো আরও ভালো হবে, কোনো অসুবিধা নেই। চাটা খেয়ে নাস্তা পানি করে রিল্যাক্সে চলে যেতে পারবে।
<laughs> তো ঠিক আছে, এই পেয়ারটা একটু একবার দেখে রাখুন, আপনার সাথে দেখিয়ে দিচ্ছি।
প্রথমে নট ছাড়ছি,
নট ছাড়া আছে ফার্স্টে, নটের দেখুন সমস্ত পায়রা এরকম খাড়ান আছে, সমস্ত পায়রা দেখতে পাচ্ছেন কত সুন্দর খাড়ান দিয়ে দাঁড়াচ্ছে, আর সঙ্গে খাড়ান প্লাস ভাইব্রেশন দেখতে পাচ্ছেন।
এগুলো সব ব্রিডিং পেয়ার, সব ব্রিডিং পেয়ার আমার,
এই দেখুন মাদি ছাড়ছে, দেখুন সব রানিং ব্রিডিং পেয়ার।
সব রানিং।
এখন ওয়েদারের জন্য বা এখন তো জোড়া বসানো হচ্ছে না, তো সেক্ষেত্রে সিঙ্গেল করে রাখা আছে। আপনার নিজে যে কেউ জোড়া বসিয়ে ডিম বাচ্চা করতে পারেন, বা যদি চান এই পেয়ারগুলো সেট করবেন সেটা আপনার রিস্কে সেট করে ওড়াতে অবশ্যই পারেন। ওকে দাদা, ঠিক আছে, পরবর্তী যে পেয়ার আছে দেখাবো।
আবারও একটি টেডি পেয়ার দেখাচ্ছি আমাদের শরীফদার কাছ দিয়ে। এটা কিন্তু শরীফদার হোম ব্রিড বাচ্চা আছে, যে মাস্টার পেয়ার ছিল এতদিন ধরে, তার কিন্তু এটা বেবি পেয়ার আছে নাকি, ঠিক বলছি তো?
হ্যাঁ, রানিং হয়ে গেছে এখন।
মানে এগুলো ওড়াচ্ছেন নাকি?
এগুলো আমার রানিং ওড়া, যে নিবে তো ওড়াতে পারবে। আমার নিজস্ব নামে ট্যাগ আছে, দেখুন।
দেখুন এই পেয়ারটা ছিল, এখন পাঠ্যা অবস্থায় আছে না ধাড়ি হয়ে গেছে?
পাট্টা হয়ে গেছে, একদম ধাড়ি হয়ে গেছে।
ধাড়ি হয়ে গেছে তাই তো, মানে পাঠ্যা কমপ্লিট করে গেছে, 10 পর কমপ্লিট হয়ে গেছে।
এই আমার নামে ট্যাগ আছে।
ওকে, এটা ছিল পেয়ারটা। আরেকবার পেয়ার দুটো দেখিয়ে দিন। এটা ছিল এটা টেডি পেয়ার। টেডি কি ব্লাড লাইনের পায়রা এটা?
এসব সব 128 ব্লাড লাইন।
128 ব্লাড লাইন, তাই তো?
এর বাপ মা আমার এক ভাই নিয়েছে, ক্যানিংয়ে আমার একটা দাদাকে দিয়েছি, এর বাপ মাই তাকে দিয়েছি। সে ভালো কিছু করুক, আমিও চাই, আমিও করেছি, সেও করুক।
কেমন রেসপন্স পাচ্ছেন এই বেবিগুলো দিয়ে?
এগুলো যদি ওড়াই কেউ, ঠিক আছে, আমি মুখে বলছি, কাজেও তেমন হবে। এগুলো 11 ঘন্টা 11.5 ঘন্টা যদি পায়রা না ওড়ে, আমার কাছে নিয়ে আসবে, পয়সা ফেরত নিয়ে চলে যাবে।
দেখুন কত শর্ট সাইজের পায়রা, আর উড়ান বৃত্তান্ত দাদা কিন্তু বলে দিল। ওকে, এই পেয়ারটা স্ট্যান্ডে দেখে রাখো।
দেখুন এটা মাদি ছিল, নর ছিল?
নো নো নো,
নর ছিল, নর পায়রাটা দেখতে পাচ্ছেন আপনারা,
এটা মাদি।
এই মাদি দেওয়া আছে। এটাতে কিন্তু দাদার হোম ব্রিড বাচ্চা আছে, যেগুলো সেটও করা হয়েছে দাদার কাছে। এই দেখুন ওকে, পরবর্তী যে পেয়ার আছে দেখাবো।
আমাদের শরীফদার কাছে পরবর্তী আরেকটি পেয়ার দেখাচ্ছি। এটা সাকিব ব্লাড লাইনের টেডি পায়রা আছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু একটা মাস্টার পেয়ার ছিল, বেবি খাওয়াচ্ছে তার কাছে, মানে ধাড়ি পেয়ার আছে, আপনারা কালেকশন করতে পারেন। এখন দেখতে পাচ্ছেন ফিডিংও করেছে, বেবিও আছে ছোটো ছোটো। এটা মাদি না নর দাদা?
নর।
এটা নর পায়রা, সাকিব ব্লাড লাইনের টেডি পায়রা দেখতে পাচ্ছেন। এটা নর ছিল, মাদিটা দেখবো দাদা। এই ছিল মাদি। গায়ের পেন্টিংটাও দেখে রাখুন, কত সুন্দর পেন্টিং আছে। আইস কোয়ালিটিও দেখুন, কত সুন্দর আইস কোয়ালিটি। ব্ল্যাকের পরে দেখুন একটা রিং আছে, এটারও সেম, কিন্তু সেম পায়রাটার এটা এরকম পায়রার ভাইব্রেশনও দিচ্ছে এখানে, দেখে দাও ছেড়ে দাও।
ভাই হ্যাঁ,
ওকে, স্ট্যান্ডটা তুলে রাখি এই পেয়ারটা।
দেখুন ফার্স্টে নর ছাড়া হলো, আর এই যে মাদি ছাড়া হলো। নর মাদি দেখুন পায়রা দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা সেল করা হবে। এটা তো একটা ধাড়ি পেয়ার, বেবিও আছে।
সব ধাড়ি দিয়ে
এই পেয়ারটা কেমন দাম থাকবে ওর মধ্যে, তাই তো?
ওই ওরকম মধ্যে দিয়ে দেবো।
ওকে, পরবর্তী যে পেয়ার আছে দেখাবো।
শরীফদার কাছে এবার টেডি শেষ হওয়ার পর কামাগার দিয়ে একটু শুরু করলাম। অনেক কবুতর প্রেমীরা চান একটু কামাগার দেখবো। এইটা একদম পুরো ডিম দেওয়ার পেয়ার আছে, রেডি পেয়ার আছে, আপনারা কালেকশান করতে পারেন। যার মধ্যে নর মাদি অবশ্যই দেখাবো। তার আগে এগুলো কি ব্লাড লাইনের পায়রা আছে একটু শুনবো। এগুলো কি বলা হয় এগুলোকে?
এটা ইমামদিন কামাগার বলে।
এগুলোকে ইমাম দিন কামাগার বলা হয়।
হ্যাঁ, ইমামদিন কামাগার ওস্তাদের পায়রা, এখানে ট্যাগও আছে, ওস্তাদের নাম, ফোন নাম্বার সব দেওয়া আছে।
ওকে, পায়রাটা একটু দেখিয়ে দিন। এটা দেখুন নর পায়রা আছে, ইমামদিন কামাগারের মধ্যে নর পায়রা দেখছি, পুরো গলার চাপ কত সুন্দর বাহা দেখুন। আর আইস কোয়ালিটি দাদা যেরকম বলছে, আরও সানলাইটে যত বেশি রাখা হবে, এখন তো সবাই ঘর থেকে বার করা হলো, মানে যদি আরও মানে সানলাইটে রাখা হয় তা একদম পুরো টকটক হয়ে যাবে।
হ্যাঁ, আরও চকচকে লাল হয়ে যাবে।
দেখুন আইস কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এগুলো ইমামদিন কামাগার বলা হয় এগুলোকে।
রাইসটা তো ভালো করে দেখো,
হ্যাঁ, এই সাইডে আইস কোয়ালিটি আরেকবার একটু দেখিয়ে দিই, কত সুন্দর আইস কোয়ালিটি দেখুন। দেখুন জুম করে আপনার সামনে তুলে ধরছি, দেখতে পাচ্ছেন। বাহ, কত সুন্দর কোয়ালিটি ফুল পায়রা দেখুন। এখনই দেখুন ঘর থেকে বার করা আছে, তাই দেখুন আইস কোয়ালিটি এরকম, মানে এখনও যদি সানলাইটে রাখা হয় 10-15 মিনিটের মধ্যে একদম পুরো আইস কোয়ালিটি ভালো চলে আসবে না।
10 মিনিট লাগবে, 2 থেকে 3 মিনিট রাখলেই বেলা।
বাহ, এটা ছিল নর পায়রা। মাদিরা দেখাবো দাদা, এই ট্যাগটা একটু দেখে রাখুন, কোথাকার পায়রা না পায়রা।
দেখিয়ে দাও।
এখানে সেই কবুতর প্রেমী যিনি দিয়েছেন তার নাম্বার, ফোন নাম্বার সবই আছে। ওকে, ওটা ছিল নর পায়রা। মাদিরা দেখবো দাদা, এই সাইডে করে দেখাও। এই দেখুন মাদিটা আছে, মাদিটা ইমামদিন কামাগারের মাদি পায়রা। আইস কোয়ালিটিটা দেখে রাখুন, কামাগার পায়রা আছে কিন্তু এটা। আইস কোয়ালিটি আপনার চেক করে রাখুন, কত সুন্দর আইস কোয়ালিটির পায়রা আছে। যে সমস্ত কবুতর প্রেমীরা এরকম টেডি বা কামাগার নিয়ে সচরাচর চর্চা করেন তাদের কাছে অবশ্যই ধারণা করতে পারছেন এগুলো কী ধরনের কী পায়রা না পায়রা। অবশ্যই ওরা বৃত্তান্ত দাদা তো বলে দিল। এছাড়াও নিজেরা ট্রেনিং বা নিজেদের মানে যদি পর্যবেক্ষণে রাখেন অবশ্যই ভালো উড়বে নাকি দাদা?
অবশ্যই ভালো, এসব সারাদিন ওরা পায়রা।
টেলটাও দেখে রাখুন,
লেগটা দেখুন একটু, কি লেগটা দেখুন শুধু,
লেগগুলো দেখে রাখুন, কত সুন্দর লেগ আছে, জামুনি পাঞ্জার লেগ আছে এগুলো। ওকে, ছেড়ে দান দেখি।
নটটা
এই দেখুন নর, দেখুন কামাগার পায়রা দেখতে পাচ্ছেন, নর কামাগার। এটা নর ছিল দেখতে পাচ্ছেন, ইমামদিন কামাগারের নর পায়রা ছিল এটা। মাদিরা দাও দেখি দাদা। এই যে আপনার সাথে বলেছিলাম এই পেয়ারটা ডিম দেওয়ার পেয়ার আছে, যেটা আপনার মাঝে সেল করা হবে। ওকে, পরবর্তী যে পেয়ার আছে দেখাবো।
নিন শরীফদার কাছে আরও একটি পেয়ার আপনার সামনে দেখাতে চলে এসেছি। এই পেয়ারটা দেখাতে গিয়ে পুরো একদম লফট থেকে বাইরে চলে এসেছি, কারণ এই পেয়ারটা আপনার সাথে পুরো একদম ভালোভাবে না দেখালে হবে না। এই পেয়ারটা কী পেয়ার বলা হয় এগুলোকে?
এটা ডাবালা বলা হয়।
এগুলোকে ডাববালা পেয়ার বলা হয়। ডাববালা পেয়ার আপনার সামনে তুলে ধরছি। দেখুন কত সুন্দর পেয়ার, ডাববালা পেয়ার আছে।
আইসটা দেখাও একটু, আইসটা দেখাও।
আইস কোয়ালিটি একটু দেখে রাখুন আপনারা, কত সুন্দর, মানে কামাগারের থেকেও এক্সট্রিম লেভেলে আইস কোয়ালিটি আছে নাকি শরীফদা?
হ্যাঁ,
আর আইস কোয়ালিটি দেখুন, ব্ল্যাকের পরে আরও একটি রিং চলে এসেছে। সমস্ত পায়রায় টেডি কামাগার বা এরকম ব্যাড লাইনে পায়রা এগুলো তো থাকবেই অবশ্যই, নাকি দাদা? দেখুন আইস কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
ডাবলাটার কিছু বৈশিষ্ট্য আছে, আমি বলে দিই।
হ্যাঁ, একটু ওই পাটার হচ্ছে আইস কোয়ালিটি দেখে নিই, তারপরে আপনার সাথে ডিসক্রাইবভাবে বলছি। অনেকে ডাববালাভাবে বা কামাগারের মধ্যে পার্থক্যটা অবশ্যই আমি তুলব। হ্যাঁ, এবার একটু বলুন।
ডাবলার পেন্ডিংটা এরকমই হবে, দেখে নিন।
দেখুন ডাববালার গায়ের পেন্টিংটা দেখতে পাচ্ছেন, এই জায়গা বিশেষত এই জায়গাটায় ভি শেপটা,
আর এই যে বিশেষটা হচ্ছে ভি শেপটা, দেখে না, এরও এসছে, এরও কিন্তু এসছে। অনেক লোকে অনেক রকম দেখায় তো, তাই আমি আপনাদেরকে ভেঙে চুরে দেখিয়ে দিলাম।
মানে ডাববালা পেয়ারের মধ্যে দিয়েও যে ডাববালার পিওরিটির কথা যদি ওঠে তো ভি শেপটা থাকবে।
হ্যাঁ, ভি শেপটা আছে কি না দেখে নিন, পিছনে ভি শেপটা থাকবে।
এই যে এই জায়গাটা সাদার মধ্যে দিয়ে ভি শেপটা থাকবে, মানে পান আকৃতি যেটা বলা হয়।
হ্যাঁ, আর এই চোখের আইসটা দেখে নিন, কোয়ালিটিটা দেখে নিন।
আইস কোয়ালিটি আর একবার একটু আপনার সামনে তুলে ধরি।
নটটা,
এই যে নরের আইস কোয়ালিটি দেখিয়ে রাখি, আর এটা মাদির আইস কোয়ালিটি। ওকে দাদা, ঠিক আছে, চলুন এই পেয়ারটা আপনার সামনে তুলে ধরলাম। পরবর্তীতে আরেকটি পেয়ার আছে, সেটা দেখাবো, আসুন।
এই নর
এই দেখুন নটটা ছাড়া হচ্ছে, নটটা দেখুন, বাহ!
কোয়ালিটি,
এই একটা ডাববালা পেয়ার ছিল, ডাববালা পেয়ারের মধ্যে নরের স্ট্যান্ডিংটা আপনারা দেখুন কত সুন্দর দেখাচ্ছে। আর এই যে মাদি দেখুন, নর মাদি পেয়ার আছে, ডাববালা পেয়ার আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর পেয়ার। স্ট্যান্ডিংও দেখুন দুর্দান্ত স্ট্যান্ডিং। মাদির খাড়ানটা একবার লক্ষ্য করুন, মানে মাদির খাড়ানটা একবার দেখুন।
ওকে, পরবর্তী যে পেয়ারটা আছে দেখাবো।
শরীফদার কাছে আরেকটি পেয়ার দেখাচ্ছি, সর্বশেষে আরেকটি কামাগার পেয়ার দেখাচ্ছি। এগুলো কামাগারের মধ্যে কি ব্লাড লাইনে পায়রা আছে?
চীনা কামাগার বলে।
এগুলোকে চীনা কামাগার বলা হয়। যেরকম
হ্যাঁ, অনেক লোক অনেক রকম দেখিয়েছে, আমার চীনা কামাগারটা দেখুন তাহলে।
টেডি পায়রার মধ্যে তো চীনা টেডি ছিল, কামাগারের মধ্যেও চীনা।
হ্যাঁ, এটা চীনা টেডি আছে আলাদা, চীনা কামাগার আছে আলাদা। এটা চীনা কামাগার পাকিস্তানের ভিডিওর সাথে ইউটিউবে মিলিয়ে কিনবেন, তাহলে বুঝতে পারবেন, দেখবেন।
ওকে ওকে, মানে আপনারা যেখানে সঠিক জিনিস দেখতে পাবেন সেখানে পায়রার সাথে শরীফদার পায়রা মেলাবেন, তো তারপরে শরীফদার সাথে যোগাযোগ করুন।
হ্যাঁ
মানে শরীফদা বলছে সমস্ত দিকে আপনি আগে জাজ করে তারপরে আমার কাছে কিনুন।
অবশ্যই,
মানে অবশ্যই যে ভালো লাগছে বলে এসে পরে পায়রা কিনবেন এরকম না, আগে যাচাই করুন।
এরকম না, আগে যাচাই করে আসুন। হ্যাঁ, আগে যাচাই করে দেখুন।
অনেক দাদা অনেক অভিজ্ঞ কবুতর প্রেমীরা আছে আমাদের বাংলাতে, তাদের সাথে পরামর্শ নিন।
হ্যাঁ, এটা আমার ওস্তাদের আছে, ওস্তাদের সব আমার ওস্তাদের ঘরের থেকে আনানো সব ওস্তাদ। আমি ওস্তাদ ছাড়া কোনো পায়রা কানেক্ট করিনি। শুধু কোয়ালিটিটা দেখো, পুরো বেদানা, পুরো বেদানা কালার।
এটা ওই ফিমেলের আইস কোয়ালিটি একটু নেবো শরীফদা।
এসব পায়রা সারাদিন ওরা পায়রা, সারাদিন ওরা পায়রা, সারাদিন উড়বে এসব পায়রা। শুধু কোয়ালিটিটা দেখুন, চোখের আইসটা দেখুন।
দেখুন এইটা, এই ফিমেলটা আমি দেখাবো, আর কত সুন্দর আইস শুধু আপনারা জাজ করবেন। দেখুন আইস কোয়ালিটি দেখুন কত সুন্দর, মানে দেখুন একটা আলাদা আইসের মধ্যে আর একটা আইস, বাহ! এই দেখুন আইস কোয়ালিটি দেখুন কত সুন্দর। এই পেয়ারটা ছিল আমাদের আপনাদের শরীফদার কাছে, এই আমাদের শরীফদার কাছে আপনাদের কাছে পৌঁছাবার জন্য এই পেয়ারটা সেল হবে। আরেকবার একটু দেখে রাখুন, এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। একটা চীনা কামাগার ছিল, তাই তো?
এটা চীনা কামাগার,
চীনা কামাগার,
চীনা টেডি আছে, চীনা কামাগারও আছে। শুধু গার পেন্ডিংটা দেখে নাও।
দেখুন বাহ,
এটা সারাদিন ওরা পায়রা, চোখ একদম রক্ত
মানে সেই সিলেটির মতন হালকা হালকা লাগছে, কিন্তু ওরকম না, সিলেটে আলাদা একদম।
না। সিলেটি আলাদা, এটা আলাদা, এটা হচ্ছে চীনা কামাগার।
সিলেট হলে পুরো অ্যাশ কালার হতো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা চীনা কামাগার বলে। এর কোয়ালিটিটা দেখুন,
ওকে ঠিক আছে, চলুন এই পেয়ারটা স্ট্যান্ডিংটা দেখিয়ে ভিডিও একদম শেষ করে দেবো আপনার সাথে। দেখুন এই যে নর ছাড়া হচ্ছে, নর দেখুন কোনো কথা বলতে পারছে না। পায়াটা দেখুন কত সুন্দর লাগছে। এই যে নর্মালি ছিল চীনা টিয়ার, চীনা কামাগার পিয়ার ছিল, চীনা টেডি বলে বলে অভ্যাস হয়ে গেছে, সেই জন্য টেডি বেরিয়ে আসছে।
কামাগার
তো এটা ছিল চীনা কামাগার পিয়ার, একদম দেখতে পাচ্ছেন ভাইব্রেশন দেখুন। আর পুরো পিয়ারটা একদম মাস্টার পিয়ার হিসেবে তারা কিন্তু রেখে দিয়েছিল, মানে একদম ধাড়ি পিয়ার, তাই তো?
সব পুরো ধাড়ি পিয়ার। আমি সে কাস্টমার চাচ্ছে একটু দেখুক।
এই দেখ। আর প্রাইস তো আপনার সাথে বলে দিল, তো সেই প্রাইসের মধ্যে অবশ্যই হবে। ফোন নাম্বার আছে, ফোন করুন। আর পায়রার কোনো ভিডিও না কিছু না, আপনারা আসবেন, এসে অবশ্যই কালেকশন করে নিয়ে যাবেন।
বন্ধ করে দিয়েছি, বন্ধ করে।
ওকে, তো কালপুরা নর আর মাদি ফুলশিরা।
প্রচুর আছে।
দেখুন আগের বারে যখন ভিডিও করেছিলাম এরকম
গরমে বাচ্চা 7 ঘন্টা ঘন্টা নর্মাল উড়ে।
এই সমস্ত পায়রার বাচ্চা
হ্যাঁ, तो आने में बहुत टाइम लगा हमको।
দেখে তো মনে হচ্ছে এগুলো চোখের পায়রা, চোখের।
ठीक है, ठीक है।